তুমি যে বাড়িতে থাকো, কখনো সেই বাড়িটাকে পড়বার চেষ্টা করেছো? হ্যাঁ, ঠিকই শুনেছ, আমি পড়বার কথাই বলছি। এবার তোমরা হয়তো ভাববে যে আবার কি পাগলামোর কথা, বাড়ি কোনো বই থোড়াই যেটা পড়া সম্ভব। আমি বলবো, যদি তুমি ধ্যান দিয়ে নিজের বাড়িকে অবজার্ভ করো, বাড়ির প্রতিটা রুমকে অবজার্ভ করো, সেই রুমে রাখা প্রতিটা জিনিসকে অবজার্ভ করো, তাহলে সেই জিনিসগুলোর কাছ থেকেই তুমি পেতে পারো প্রাইসলেস wisdom আর নলেজ, মহামূল্যবান জ্ঞান, যা তোমার জীবনকে বুঝতে এবং সেই জীবনকে সহজভাবে চালাতে সাহায্য করবে। আজকের এপিসোডে আমি আমার বাড়ি এবং সেই বাড়িতে থাকা Room আর রুমে থাকা জিনিসগুলো একটু পড়বার চেষ্টা করব। শেষ অবধি আমার সাথে থাকো, স্টে টিউন। সবার আগে মেঝেকে দিয়ে শুরু করা যাক, আমাদের ঘরের মেঝে বা সারফেস। একবার স্বামী বিবেকানন্দকে কেউ জিজ্ঞেস করেছিল যে আপনি এত বড় মহাপুরুষ হয়ে, এত পপুলার ব্যক্তিত্ব হয়ে মেঝেতে কেন বসে থাকেন, মাটিতে কেন বসে থাকেন? তো স্বামী বিবেকানন্দ একটা দুর্দান্ত উত্তর দিয়েছিলেন। তিনি বলেছিলেন, আমি মেঝেতে বসে থাকি এই কারণেই, কারণ মেঝেতে বসে থাকলে আর পড়ে যাওয়ার ভয় থাকে না। কত গভীর ফিলোসফিক্যাল অ্যান্সার। ঠিক একইভাবে মেঝে আমাদের এটাই শেখায় যে কিভাবে সবার দায়িত্বকে ক্যারি করে, সবার বহন সহ্য করেও অহংকার শূন্য থাকা যায়। ঘরের মেঝে আমাদের শেখায় ডাউন টু আর্থ হতে। ঘরের মেঝে থেকে যাওয়া যাক এবার বাড়ির ছাদে। বাড়ির ছাদ আমাদের এক্স্যাক্টলি কী শেখায়? এটাই শেখায় যে নিজের চিন্তা, ভাবনা, বিবেক, বুদ্ধি সব কিছুকে সবচেয়ে উঁচু স্থান দাও, শ্রেষ্ঠ স্থানে সেগুলোকে বসাও, কিন্তু অ্যাট the same time তার জন্য নিজের মধ্যে অহংকারকে আসতে দিও না। তোমার নিচে যারা তোমার আশ্রয়ে আছে তাদেরকে বিপদে আপদে রক্ষা করো। যেমন বাড়ির ছাদ আমাদের রক্ষা করে বৃষ্টি, জল, ঝড়, ঝঞ্ঝা, উষ্ণতা, তাপমাত্রা, এই সব কিছুর থেকে, ঠিক সেইভাবে তুমিও রক্ষা করো তোমার আন্ডারে, তোমার আশ্রয়ে যারা আছে তাদেরকে প্রোটেক্ট করো। ছাদের ব্যাপারে কথা বললাম, মেঝের ব্যাপারে কথা বললাম, এমন কি করে হয় সিঁড়ি আর দেওয়ালের ব্যাপারে কথা বলবো না? সিঁড়ি আমাদের শেখায় কি করে উপরে উঠবে জীবনে, গ্রো করবে। আর দেওয়াল আমাদের শেখায় সাপোর্ট দিতে। দেওয়াল আমাদের শেখায় যে কাজকে একটু ভাগ করে নাও। সবাই মিলে যদি কাজকে ভাগ করে নাও তাহলে কাজের চাপ একটু কম পড়বে। ঠিক যেমন একটা ঘরকে দাঁড়িয়ে থাকার জন্য অনেকগুলো দেওয়াল সেই দায়িত্বটা কিছুটা ভাগ করে নেয়, তবেই ঘরটা দাঁড়িয়ে থাকে সুস্থভাবে।
সময় চলিয়া যায় নদীর স্রোতের ন্যায়, ঘড়ির কাঁটাটি করে টিক টিক টিক। ঘরের দেওয়ালে লেগে থাকা ঘড়ি আমাদের এটা শেখায় যে সময় প্রবহমান, সময় কিন্তু থেমে নেই, আর সেই একই সাথে আমাদের জীবনও থেমে নেই। আফটার অল আমাদের নিজের বলে আছেটা কি দুনিয়াতে? শুধু খানিকটা সময়, বাকি সব চলে যায়। সময় যেদিন ফুরিয়ে যাবে আমাদের খেলাও শেষ। সময়ের ধারা ভবিষ্যৎ থেকে বর্তমান হয়ে অতীতের দিকে লাগাতার চলে যাচ্ছে। আর আমাদের একটা খুব ভুল ধারণা আছে যে আমরা টাইমকে পাস করি। কথায় কথায় বলে না টাইম পাস করছি। রিয়েলিটি হলো টাইম আমাদের পাস করছে। আমাদের ক্ষমতা আছে টাইমকে পাস করার? কখনোই না। আমাদের অনেকের ঘরে এয়ার কন্ডিশনার বা এসি আছে। এসিকে যদি ধ্যান দিয়ে অবজার্ভ করো তাহলে দেখতে পাবে যে এয়ার কন্ডিশনারে একটা আউটপুট থাকে, একটা ইনপুট থাকে। আউটপুট থেকে গরম হাওয়া বেরোয়, কিন্তু ইনপুট থেকে সবসময় ঠান্ডা হাওয়া বেরোয়, আর ঘরগুলোকে, রুমগুলোকে আমাদের ঠান্ডা রাখে। তো যেমনভাবে এয়ার কন্ডিশন বাইরের পরিস্থিতি যতটাই উত্তপ্ত থাক, গরম থাক, স্টিলস তার দায়িত্ব হচ্ছে ঘরকে ঠান্ডা রাখা। ঘরের ভেতরের যারা আছে তাদের যেন কোনো রকম অসুবিধা না হয়, তারা যেন আরামে থাকে। ঠিক একইভাবে আমাদেরও বাহ্যিক পরিস্থিতি, আমাদের চারপাশে যে পরিস্থিতি, সেটা যদি আমাদের অনুকূল না হয়, আমাদের প্রতিকূল হয়, আমাদের কমফোর্ট জোনের বাইরে হয়, আমরা যেন সেই পরিস্থিতিতে নিজেদের মাথা ঠান্ডা রাখতে পারি, ঠিক এসির মতো, এয়ার কন্ডিশনারের মতো। কারণ আমি যদি ঠান্ডা থাকি, আমার মাথা যদি ঠান্ডা থাকে, তাহলে আমার পরিবারের সমস্ত মেম্বাররা, আমার নিজের লোকরা, তারাও ঠান্ডা থাকবে, আরামে থাকবে। আর আলটিমেটলি সেটাই তো আমাদের কাম্য, তাই না? সেই জন্য মাথা ঠান্ডা রাখো, পরিস্থিতি যেমনই হোক, এসির মতো। আমাদের ঘরের মধ্যে থাকে ফ্যান, ফ্যান লাগাতার ঘুরতে থাকে, আর ফ্যানের নিচে যারা থাকে তারা আরামে থাকে। ফ্যান আমাদের কি শেখায়? একটা জিনিসই শেখায় যে নিজের কাজের মধ্যে ঘুরতে থাকো, নিজের কাজের মধ্যে ব্যস্ত থাকো। অলস মস্তিষ্ক শয়তানের আড্ডা, কিন্তু যদি তুমি ব্যস্ত থাকো তাহলে কোনো রকম আজে বাজে থিঙ্কিং তোমার মধ্যে আসবে না। তুমি তোমার কাজ করে যাবে, আর তোমার আশ্রয় যারা আছে, তোমার নিচে যারা রয়েছে, তারা কিন্তু আরামে থাকবে। এটাই ফ্যান আমাদের শেখায়। দেওয়ালে ঘড়ির মতোই আরও একটা জিনিস থাকতো একটা সময়, সেটা হচ্ছে ক্যালেন্ডার। যদিও আজকাল অনেকটাই কমে গেছে, ক্যালেন্ডার আজকাল স্ট্যান্ডে থাকে বা টেবিলে থাকে। তো ক্যালেন্ডার আমাদের কী শেখায়? ক্যালেন্ডার আমাদের শেখায় নিজেদের একটা বেটার ভার্সন তৈরি হতে। কিভাবে? না, ক্যালেন্ডারের ডেটগুলো দেখে আমরা কোথাও না কোথাও পরিকল্পনা করি নিজেদের ভবিষ্যতের। নিজের যে কুঁড়েমি, নিজের যে অলসতা, সেটাকে ত্যাগ করে সংকল্প শক্তি দ্বারা, দৃঢ় সংকল্প শক্তি দ্বারা ভবিষ্যতে কিছু নতুন করবার জন্য যা যা দরকার, যে প্ল্যানিং, পরিকল্পনা, সেটা করতে সাহায্য করে থাকে ক্যালেন্ডার।
টেবিলে পড়ে থাকা পার্স বা মানি ব্যাগটাও কিছু বলে, তোমাকে কিছু মনে করিয়ে দিতে চায়। এটা মনে করাতে চায় যে বন্ধু, একটু ভবিষ্যতের জন্য সঞ্চয় করো, ফালতু টাকা উড়িয়ে বেরিও না, তবেই ভবিষ্যতে লক্ষ্মী থাকবে, নইলে কাঙ্গাল হয়ে পথে বসতে খুব বেশি দেরি নেই। এবার এই মানি ব্যাগ বা পার্সের কথা শোনা বা না শোনা কিন্তু তোমাদের উপর আর তোমার বাড়ির লোকের উপর অবশ্যই। যখন দিনের কোনো একটা মুহূর্তে আমরা আয়নার সামনে গিয়ে দাঁড়াই, তখন সেই আয়না আমাদেরকে কিছু একটা বলে। আয়না আমাদেরকে বলে এইটুকুই যে সবার তো খেয়াল রাখছো, বেশ ভালোই খেয়াল রাখছো, এবার একটু নিজের খেয়াল রাখো। নিজের খেয়াল কবে রাখবে? নিজের খেয়াল রাখা জরুরি, কারণ তুমি যদি সুস্থ থাকো তো তবেই তোমার চারপাশের মানুষজনগুলো, তোমার নিজের আপনজন যারা, তারাও সুস্থ থাকবে। তাই ঝটপট একটু সময় বের করে খানিকটা নিজের জন্য ভাবো। ঘরের দরজা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস শেখায় আমাদের জীবনের ব্যাপারে। যেমন দরজা দিয়ে আমরা প্রয়োজনে ঘরের বাইরে যেতে পারি জিনিসপত্র কেনাকাটার জন্য বা কোনো অন্য প্রয়োজনে, আবার একটা সময় আমরা কিন্তু ঘরের ভেতরে ফিরেও আসি সেই দরজারই মাধ্যমে। দরজার মাধ্যমেই তো আমরা ঘরের ভেতরে প্রবেশ করি। ঠিক একইভাবে আমাদের শরীরেও ইন্দ্রিয়রূপী দরজা আছে, চোখ, কান, জিভ, নাক আর ত্বক, যেটাকে চক্ষুকর্ণ নাসিকা জিহ্বা ত্বক বলা হয়। ঘরের দরজা আমাদের এটাই শেখায় যে যেমনভাবে দরজার সাহায্যে আমরা ঘরের বাইরে বা ভেতরে আসা যাওয়া করতে পারি, জীবনকে গভীরভাবে বুঝতে গেলে, আন্ডারস্ট্যান্ড করতে গেলেও প্রয়োজনে আমাদের ইন্দ্রিয়রূপী দরজার সাহায্যে বহির্মুখী হতে হবে, আবার প্রয়োজনে অন্তর্মুখীও হতে হবে। মানে মেটেরিয়ালিস্টিক অ্যাপ্রোচও রাখতে হবে যেটা বহির্মুখী, আবার at the same time spiritual বা আধ্যাত্মিক অ্যাপ্রোচও রাখতে হবে যেটা অন্তর্মুখী। এটাই দরজা আমাদের শেখায়। ঘরে তো প্রত্যেকের জানলা থাকে, কিন্তু জানলা আমরা কখন খুলি? যখন আমাদের ঘরের ভেতরে বা রুমের ভেতরে সাফোকেশন হয়। ঠিক একইভাবে জানলাও আমাদের এটাই শেখায় যে যখন আমাদের জীবনে কোনো খারাপ পরিস্থিতির জন্য আমরা সাফোকেটেড ফিল করব, আমরা ডিপ্রেসড ফিল করব, তখন আমাদের মনের যে জানলা সেটাও খুলে দিতে হবে। অর্থাৎ মনকে ওপেন মাইন্ডেড করতে হবে। সূর্যের আলো তখন তোমার ঘরে প্রবেশ করে যখন তুমি জানলা খোলো। ঠিক সেইভাবেই পজিটিভিটি, আনন্দ, সাকসেস এই দুনিয়াতে সূর্যের আলোর মতোই আছে। শুধু ডিপেন্ড করছে যে তুমি একজন স্বতন্ত্র ব্যক্তি হিসাবে নিজের জানলা খুলছো কি বন্ধ রাখছো। যদি খোলো তো তুমি সেই ঈশ্বরের তৈরি করা সমস্ত জিনিস পাবে, আর যদি জানলা বন্ধ রাখো তাহলে আমায় বলতে হবে না বাকিটা কি। তো আশা করি আজকের এপিসোডটা তোমাদের প্রত্যেকের ভালো লেগেছে। দেখা হবে পরের এপিসোডে একটা নতুন কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে। ততদিন অবধি প্রত্যেকে ভালো থেকো। Good bye.